Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আমাদের বাজেটের মধ্যে কি কি জিনিস হতে পারে বা সেই বিষয়গুলো নিয়ে আমি কি ভাবছি তার উপর একটা স্পেকুলেটিভ থট। আমি প্রথমেই বলে দিচ্ছি এটা একটা স্পেকুলেটিভ থট, অর্থাৎ আমার যেটা মনে হচ্ছে আমি স্পেকুলেশন করছি এবং আমার যেটা মনে হচ্ছে যে আগামী দিনে বাজেটটা কীরকম হওয়া উচিত গভর্নমেন্টের, কোন কোন সেক্টরের ওপর গভর্নমেন্ট বেশি পরিমাণে ফোকাস করতে পারে। সামনে ইলেকশন রয়েছে, তো সেই ইলেকশনের কথাগুলো মাথায় রেখে গভর্নমেন্ট কিছু জিনিসপত্রগুলো করার চেষ্টা করবে, কারণ আগামী দিনে এই বাজেটটার উপর ভিত্তি করে ইলেকশনের ক্যাম্পেইনগুলোও গভর্নমেন্ট করার চেষ্টা করবে। তো সেই সমস্ত কিছু নিয়ে এবং বর্তমান ইকোনমিক পরিস্থিতি নিয়ে আমরা বাজেটটা নিয়ে টোটালি ডিসকাশন করতে চলেছি। তো প্রথম কথা হচ্ছে বাজেট যেটা রিলিজ করবে সেটা হচ্ছে 1 ফেব্রুয়ারি। সেদিন রবিবার আছে, কিন্তু রবিবার থাকলেও মার্কেট ওপেন থাকবে এবং তার সাথে সাথে বাজেটও রিলিজ করা হবে। লাস্ট ইয়ারও তাই হয়েছিল, সম্ভবত স্যাটারডে ছিল 1 ফেব্রুয়ারি এবং সেই অনুযায়ী বাজেট পেশ করা হয়েছিল। যাই হোক, এখন যেটা বিষয় যে এই 1 তারিখে যে বাজেটটা তো আসতে চলেছে, বর্তমানে যে ইকোনমিক সিচুয়েশনস চলছে, ইকোনমিক সিচুয়েশন যেটা রয়েছে সেটার বিষয়ে যেটা বলা উচিত সেটা হচ্ছে 1 নাম্বার, আমার যে ইনফ্লেশন গ্রোথ সেটা অনেকটা পরিমাণ কমেছে। মানে ইনফ্লেশন যে রেটে বাড়ছিল, ডেফিনেটলি ইনফ্লেশন আছে বা জিনিসপত্রের দাম প্রত্যেক দিনই বাড়ছে বা প্রতিনিয়তই বাড়ছে, কিন্তু তার যে বাড়ার যে রেট সেই রেটটা কিছুটা পরিমাণ কমেছে, যেটা আরবিআই বলছে, আরবিআইয়ের ডেটা থেকে যেটা বোঝা যাচ্ছে। এছাড়া জিডিপির মধ্যেও একটা গ্রোথ রয়েছে, তো জিডিপির এই গ্রোথটা যাতে আগামী দিনে আরও বেশি বাড়ে, সামনে আমেরিকার সাথে যে ট্রেড ডিল সেটা হয়নি, সেই নিয়ে একটা জিওপলিটিক্যাল টেনশন রয়েছে। তৃতীয়ত 27 তারিখে আমাদের ইউরোপের সাথে ট্রেড ডিল একটা হওয়ার বড় প্রবাবিলিটি রয়েছে, সেটা একটা বড় রকমের ফ্যাক্টর হতে চলেছে। চতুর্থত যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বর্তমান সময়ে এআই টেকনোলজি ড্রিভেন যে সমস্ত কোম্পানি, সেই বিষয়ের দিকটা গভর্নমেন্টের দেখা উচিত। এছাড়া ইম্পোর্ট এক্সপোর্ট নিয়ে গভর্নমেন্ট যত ট্রেড ডিল করেছে লাস্ট বাজেট থেকে এই বাজেট অবধি, যত এফটিএ করেছে অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করেছে, সেই সমস্ত জিনিসগুলো এখানে ফ্যাক্টার্ড হতে চলেছে। এই পরিস্থিতিতে আমাদের ফাইন্যান্স মিনিস্ট্রির কাছে কতগুলো দাবি এসছে। একটা হচ্ছে অল্টারনেটিভ investment ফান্ড বা এআইএফ এর তরফ থেকে যে দাবিটা করা হয়েছে সেটা হচ্ছে এলটিসিজি, এসটিটি এই টাইপ অফ ট্যাক্স স্ট্রাকচারটার মধ্যে যেন রিফর্ম করা হয়। সেকেন্ড যে বিষয়টা, ইন্ডাস্ট্রির গ্রোথ গভর্নমেন্ট এখানে চাইছে।
ইন্ডাস্ট্রির যদি গ্রোথ হতে হয় তাহলে একটা কর্পোরেট ট্যাক্স কাট যদি হয় আমি খুব একটা আশ্চর্য হব না। তো ট্যাক্সের দিক থেকে দেখতে গেলে একটা কর্পোরেট ট্যাক্স কাট করার প্রবণতা রয়েছে এবং কর্পোরেট ট্যাক্স কাটটা যদি করে গভর্নমেন্ট, সেক্ষেত্রে আমরা কিছুটা পরিমাণ এফআইআই মানিকেও আনতে পারবো, এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে এলটিসিজি, এসটিসিজি বা এসটিটি এই টাইপের যত ট্যাক্স রয়েছে সেই সমস্ত ট্যাক্সের মধ্যে মানে ট্যাক্স স্ট্রাকচারের মধ্যে হয় এসটিটিকে অ্যাবলিশ করে দেওয়া উচিত বা এই টাইপের কোনো একটা ট্যাক্সের গভর্নমেন্টের কম করা উচিত। এই বিষয়টা কিন্তু এই বাজেটে এলে আমি খুব একটা অবাক হব না। তার কারণ হচ্ছে যে এখানে ট্যাক্সের ওপর ট্যাক্সকে কেন্দ্র করে লাস্ট ইয়ারে প্রচুর পরিমাণে নয়েজ তৈরি হয়েছে, প্রচুর মিলেনিয়ার, বিলেনিয়ার বা যে সমস্ত ফ্যামিলি অফিসেসগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা ইন্ডিয়া থেকে শিফট করে এখন দুবাই বা অন্য বিভিন্ন সিঙ্গাপুর এই টাইপের যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে সেগুলোতে শিফট করে যাচ্ছে। এটা একদিক থেকে স্লাইটলি ক্ষতি হতে চলেছে। তো সেই বিষয়টা মাথায় রেখে যদি কর্পোরেট ট্যাক্স বা এই টাইপের মানে অর্থাৎ এসটিটি, এলটিসিজি এই টাইপের কোনো রিফর্ম, ফার্দার রিফর্ম আসে, সেটাতে আমি খুব একটা অবাক হব না। আর তৃতীয়ত হচ্ছে যে যেহেতু আরবিআই একটা লিকুইডিটি পুশ করতে চলেছে এবং তার সাথে সাথে গভর্নমেন্টও একটা এক্সপেনশনারি বাজেটারি পলিসি নেবে, তার রিজন হচ্ছে জিওপলিটিক্যাল টেনশন। তো সুতরাং সেই বিষয়টা যদি গভর্নমেন্ট করতে হয় তাহলে আমাদের যে ট্যাক্সের যে স্ল্যাব রয়েছে, অর্থাৎ যেটা বিভিন্ন ক্যালকুলেশন থেকে 12 লাখ টাকার কাছাকাছি করা হয়েছে ইত্যাদি ইত্যাদি, বা লোয়ার ব্যান্ড যেগুলো রয়েছে সেগুলোকেও বাড়ালে অবাক হব না। এই যে তিনটে ট্যাক্স রিফর্ম বলছি, এর মধ্যে যে কোনো একটা বা দুটো অ্যাকচুয়ালি হওয়া উচিত। কর্পোরেট ট্যাক্স বা এই যে নর্মাল মধ্যবিত্তদের যে ট্যাক্সের যে স্ল্যাব সেটা বাড়ানো, এই দুটোর যে কোনো একটা বাড়ানো উচিত। এই তিনটের মধ্যে যে কোনো একটা রিফর্ম কিন্তু আসা উচিত। এটা মানে আমি যদি গভর্নমেন্টের জায়গায় থাকতাম, আমি তিনটে রিফর্মের মধ্যে যে কোনো একটা করার মতো জায়গায় থাকতাম বা আমি সেটা করার চেষ্টা করতাম। যেহেতু এখানে আরবিআই একটা এক্সপেনশনারি পলিসি নিচ্ছে, সেটাকে সাপোর্ট করার জন্য এই জিনিসটা করা উচিত। এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গভর্নমেন্ট একদিক থেকে চাইছে যে ইনফ্রাস্ট্রাকচার স্পেন্ডিং তারা বাড়াতে এবং এবছর রেলওয়ে সেক্টরের জন্য আরও বেশি পরিমাণ টাকা বরাদ্দ হওয়া উচিত। এর সাথে সাথে ডিফেন্সের মধ্যেও প্রচুর পরিমাণে ক্যাপিটাল বরাদ্দ হওয়া উচিত। এই দুটো সেগমেন্টকে জিওপলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে এবং দেশের ইনফ্রাস্ট্রাকচারের যে বিপুল ব্যাপ্তিটা বিগত কয়েক বছরে হয়েছে, লাস্ট ইয়ারে সেই জায়গাতে অনেকটা জিনিস স্টপ হয়েছিল, বাট আগামী দিনে রেলওয়ে সেফটি থেকে শুরু করে সমস্ত কিছুতে গভর্নমেন্টের আরও বেশি করে investment করা উচিত। তো এই investment টা যদি আসে তাহলে এই সেক্টরগুলোর মধ্যে আমরা কিন্তু একটা বুলিশনেস বা এই টাইপ অফ জিনিসপত্র দেখতে পেতে পারি। থার্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট, জিওপলিটিক্যাল টেনশনের দিকে যদি আমরা তাকাই, এই জিওপলিটিক্যাল টেনশন শুরু হয়েছে কিন্তু কৃষকদের বা যে ফার্মাররা রয়েছে তাদের অ্যাকচুয়ালি বিষয়টাকে ঠিক রাখার জন্য গভর্নমেন্ট এত বড় একটা ফাইট করেছে, যেখানে ইউএসের সাথে সম্পূর্ণভাবে ট্রেড ডিলটা হয়নি কিন্তু ফার্মের বিভিন্ন রকম কমপ্লেক্সিটিসের জন্য। তো সেই জায়গা থেকে ফার্মিংয়ের ওপর বা ফার্মারদের যে প্রোডাক্ট আছে সেগুলোর এক্সপোর্টের ওপর গভর্নমেন্টের বড় কাজ করা উচিত। সুতরাং সেই দিক থেকেও কি বাজেটারি মানে বাজেট কি পেশ হতে চলেছে সেটার দিকেও আমাদের নজর রাখা উচিত। মূলত এই তিনটে সেক্টর এবং তার সাথে ইন্ডিয়ার ফিশারিজ সেক্টর, বিশেষ করে শ্রিম্প বা চিংড়ির প্রোডাকশনের যে সেক্টর আছে সেই জায়গাটার দিকেও নজর রাখা উচিত, কারণ ওখানে কিন্তু একটা ভালো রকমের পরিবর্তন আসতে চলেছে আগামী দিনে। তো এই কয়েকটা জিনিস কিন্তু আমার মনে হয় এবং এই জায়গাগুলোতেই গভর্নমেন্টের অ্যাকচুয়ালি রিফর্ম করা উচিত। এর সাথে সাথে জব ক্রিয়েশনের জন্য এমএসএমই সেক্টরের মধ্যেও একটা ছাড় দেওয়া উচিত, যেটা পরবর্তীকালে গিয়ে আমরা দেখতে পাবো যে ইকোনমিকে বুস্ট হতে অনেকটা পরিমাণ হেল্প করবে। অলরেডি সিগারেটের ওপর ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, সুতরাং নতুন করে ফার্দার এই সিগারেটের ওপর বা বিভিন্ন মাদকজাত দ্রব্যের ওপর যে ট্যাক্স বাড়ানো সেই বিষয়টা হবে বলে আমার মনে হয় না। তবে অ্যালকোহলের ওপর সামান্য পরিমাণে ট্যাক্স বৃদ্ধি হলেও হতে পারে। তো এই হচ্ছে টোটাল স্ট্রাকচার। এই বিষয়গুলোকে আমি অ্যাটলিস্ট ফ্যাক্টর করছি, ফ্যাক্টর করে বাজেটের জন্য আমি স্ট্র্যাটেজি নেওয়ার কথা ভাবছি। তো আগামী দিনে আমার অলরেডি একটা ইউটিউবের স্ট্র্যাটেজি আছে, আপনারা অনেকেই জানেন যে যেটা বাজেটের জন্য সাকসেসফুল স্ট্র্যাটেজি, যারা সেটা করতে পারেন পারেন। তো এই জিনিসগুলোকেই ফ্যাক্টর করার চেষ্টা করছি আমি। দেখা যাক বাজেটের দিন কি পেশ করেন গভর্নমেন্ট। তবে আমার মনে হয় এক্সপেনশনারি বাজেট বা ফিসক্যাল পলিসি গভর্নমেন্টের নেওয়া উচিত, কারণ গ্রোথ যে পরিমাণ দেখাচ্ছে আগামী দিনে যে গ্রোথটা পেতে চাই তার জন্য একদিক থেকে আমরা ডিম্যান্ড সাইডটাকে এক্সপ্লোর করে নিয়েছি। এবং এই ক্ষেত্রে দুটো জিনিস ইম্পর্টেন্ট, একটা হচ্ছে আরবিআই যে পরিমাণ লিকুইডিটি পুশ করছে সেটা একটা ইঙ্গিত দেয় যে ব্যাংকগুলোকে আগে ফুলফিল করা হচ্ছে বা ফান্ডিং দেওয়া হচ্ছে। সো সেই এক্সেস লিকুইডিটিটা যাতে কনজিউমাররা নেয় এবং ইকোনমির মধ্যে যাতে বুস্ট আসে সেই দিকটার দিকে গভর্নমেন্ট অ্যাকচুয়ালি নজর রাখার চেষ্টা করবেন। তো এই বাজেটটা কিন্তু এইরকম টাইপ অফ একটা বাজেট হতে চলেছে বলেই আমি মনে করছি। এটা আমার প্রাইমারি থট। দেখা যাক আগামী দিনে বাজেট পেশের সময় গভর্নমেন্ট অ্যাকচুয়ালি কী জিনিসটা বলে, যেরকমভাবে বলবে সেই দিকটার দিকেই আমাদের নজর রাখতে হবে। এছাড়া আরেকটা ছোট্ট সেগমেন্টের দিকে নজর রাখার চেষ্টা করবেন, সেটা হচ্ছে এআই ড্রিভেন যে সমস্ত শেয়ারগুলো রয়েছে সেটার দিকেও ফোকাস থাকবে। ডেফিনেটলি এই বাজেটে নিউক্লিয়ার পাওয়ার, এআই এবং তার সাথে এই এগ্রিকালচার আর হচ্ছে ট্যাক্স রিফর্ম, এই চারটে কোর থিম থাকা উচিত এবং এই চারটে ওয়ার্ড কিন্তু নির্মলা সীতারামনের উচ্চারণ করা উচিত। যদি তিনি সেটা করেন তার মানে জানবেন এই সেক্টরগুলোর উপর একটা বেশ ভালো রকমের বৃদ্ধি আগামী দিনে আসতে চলেছে। দেখা যাক পুরো স্ট্রাকচারটা কীরকম হয় এবং সেই অনুযায়ী মার্কেটের পুরো মানে বিন্যাসটা সেইভাবেই তৈরি হবে। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.